একজন মুমিন বান্দা কখনো নিরাশ হতে পারে না, হতাশ হতে পারে না, ডিপ্রেশনে ভুগতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 21 নম্বর সূরা, সূরা আম্বিয়া এর 35 নম্বর আয়াতের মধ্যে বড় চমৎকার করে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যত প্রাণী রয়েছে সব প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ কখনো সুখ এবং দুঃখ দিয়ে পরীক্ষা করে থাকি। কখনো তোমাদেরকে সুখের স্বাদ আস্বাদন করাই, আবার কখনো তোমাদেরকে ডিপ্রেশনে ফেলে দেই। সুতরাং সুখ এবং দুঃখে সব সময় একমাত্র আল্লাহর রহমতের কামনা করতে হবে, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে বলেছেন, কারণ একজন মুমিন কখনো হতাশাগ্রস্ত হতে পারে না, ডিপ্রেশনে ভুগতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 15 নম্বর সূরা, সূরা হিজরের 56 নম্বর আয়াতের মধ্যে আরো চমৎকার করে বললেন, ওয়া ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লাদ-দাল্লুন। পথভ্রষ্ট গোমরা লোক ছাড়া অন্য কেউ কখনো হতাশাগ্রস্ত হতে পারে না, অন্য কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আরো সুন্দর করে পবিত্র কুরআনুল কারীমের 12 নম্বর সূরা, সূরা ইউসুফের 87 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাইয়াসু মির রাউহিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। নিশ্চয় যারা অবিশ্বাসী কেবলমাত্র তারাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। একজন মুমিন বান্দা কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, ডিপ্রেশনে থাকলেও আল্লাহর রহমতের নিরাশ হয় না। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাঈলের 83 নম্বর আয়াতের মধ্যে আরো সুন্দর করে বললেন, ওয়া ইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবিহি ওয়া ইযা মাসসাহু আশ-শাররু কানা ইয়াউসা।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, মানুষের স্বভাব হলো এমন, যখন আমি মানুষকে নিয়ামত দেই তখন সে গর্ব করে, আমার কাছ থেকে পিঠ ফিরিয়ে নেয়। আর যখন তাকে দুঃখ এবং দুর্দশা অ্যাটাক করে বসে তখন সে হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়। মানুষের স্বভাব হচ্ছে এমন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 30 নম্বর সূরা, সূরা রুমের 36 নম্বর আয়াতের মধ্যে বড় সুন্দর করে বললেন, ওয়া ইযা আযাকনান নাসা রাহমাতান ফারিহু বিহা ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন বিমা কদ্দামাত আইদিহিম ইযা হুম ইয়াকনাতুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন রহমতের স্বাদ আমি মানুষদেরকে আস্বাদন করাই তখন সে অনেক খুশি হয়ে যায়, অনেক আনন্দিত হয়ে যায়। আমার ভাইয়েরা, আর যখন মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন বড় বিপদ দিয়ে ফেলে, হতাশার মধ্যে ফেলে দেয়, তখন মানুষেরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাই বললেন, আমার বান্দারা বিপদ আসুক, বালা মুসিবত আসুক, ডিপ্রেশন আসুক না কেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আমার ভাইয়েরা, একজন মুমিন বান্দা কখনো ডিপ্রেশনে ভুগতে পারে না, আর ডিপ্রেশনে থাকলেও আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন, বান্দা সুখে দুঃখে সব সময় আল্লাহর রহমতের আশা করতে হবে। তার কারণ হচ্ছে, একজন হতাশাগ্রস্ত মানুষ, ডিপ্রেশনে ভোগা মানুষ কখনো কশিনকালেও কোনো কাজে সাকসেস হতে পারে না, সফল হতে পারে না। আল্লাহর রহমতের থেকে যারা নিরাশ থাকে এই সমস্ত মানুষেরা কখনো সফল হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য সকল বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, আমার বান্দারা সুখে দুঃখে সব সময় একমাত্র আমি আল্লাহর রহমতের আশা তোমরা করবে, এটাই হচ্ছে তোমাদের দায়িত্ব। এই জন্য আমার ভাইয়েরা, হতাশাগ্রস্ত ব্যক্তি কখনো কোশ্চেন কালেও সফল হতে পারে না। ফর এক্সাম্পল, আপনি পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষা দেওয়ার আগে যদি আপনি ডিপ্রেশনে ভুগেন, হতাশাগ্রস্ত হয়ে যান, তাহলে আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন না। সাংসারিক জীবনে আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে, আপনি যদি সাংসারিক জীবনে আপনি আপনার স্ত্রীর সঙ্গে হতাশাগ্রস্ত অবস্থায় থাকেন, স্বামী স্ত্রী যদি কোনো সাংসারিক লাইফে যদি হতাশা থাকে, হতাশাগ্রস্ত থাকে, ডিপ্রেশনে থাকে, কখনো ওই সংসারের জীবনটা সুখময় হতে পারে না। দাম্পত্য জীবনটা হতাশাগ্রস্ত হলে কখনো ওই দাম্পত্য জীবনটা সুখময় হতে পারে না। সুতরাং হতাশা আসবে, ডিপ্রেশন থাকবে, কিন্তু এরপরেও আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে অর্ডার দিয়ে বলেছেন, আমার বান্দারা সুখে দুঃখে সব সময় একমাত্র আল্লাহর রহমতের আশা করতে হবে।